চলেন বন্ধুরা, এই দেখেন গাছে লকটন ধরেছে। এখন এই লকটনটা পেড়ে নেব, মাছ দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন না কেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, লকটনটা এভাবে ছোটো দেখে পারবেন, তাহলে ছোটোটা মাছ দিয়ে রান্না করে খেতে ভালো লাগে। বড় হয়ে গেলে সেটা কষ্টি করে, তাই আমি ছোট ছোট দেখে পেরে নিচ্ছি। যখন রান্না করবেন ছোটোই দেখে রান্না করবেন। বন্ধুরা, এই দেখেন গাছে একটা আনারস ধরেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে যখন আসছি, লকটনটা যখন পাতেছি তখন তোমাদের সাথে এই আনারসটাও শেয়ার করে নিলাম। এখানে আমার চোখে পড়েছে, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা ফলো ওয়াচ করবেন এবং কন্টিনিউ করার চেষ্টা করবেন। দেখেন গাছে কাঁঠালগুলো বড় হচ্ছে। আর এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চেপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা চলে যায়। আর সবাই সাপোর্ট করবেন, সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যে এক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখেন এগুলো আমি পেরে নিয়ে আসছি। পেরে নিয়ে এসে এগুলো দেখেন একটা জালের মধ্যে বোটাগুলো ফেলে দিয়ে রাখতেছি। লকটনটা বোটাগুলো ভালো করে ফেলে দেবেন, ফেলে দিয়ে তারপরে সেটা রান্না করবেন। এখন এগুলো আমি একটু পানিতে ভিজিয়ে নেব। পানিতে ভিজিয়ে নিচ্ছি বন্ধুরা এই জন্য যাতে লকটনটা যে এটাতে বুটা রয়েছে কিনা সেটা দেখে নেব আর ধুয়ে নেব কোনোটা বুটা রয়েছে কিনা। তাই জন্য আমি এভাবে ফেলে দিয়ে এভাবে দেখে নিচ্ছি। যাই হোক, লকটনটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা, তাই আমি ধুয়ে রেখেছি। এখানে নিয়েছি রসুন। বন্ধুরা, রসুনের পরিমাণটা একটু বেশি নেবেন, কারণ টক রান্নার জন্য রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা। যাই হোক, এখন আমি চুলার মধ্যে পাতিলটা বসিয়ে দিয়েছি। আমার পাতিলটাও গরম হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে তেল। এখন আমার তেলটা গরম হোক বন্ধুরা।
তারপরে আমি এখানে বাটা রসুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে রসুনটা আমি ভালো করে ভেজে নেব।
ভালো করে বাদামি কালার করে ভেজে নিতে হবে বা সোনালি কালার করে রসুনটাকে ভেজে নিতে হবে। এখানে আমার রসুনটা সোনালি কালার হয়ে ভাজা হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখো আমার রসুনটা সোনালি কালার হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। দেখো এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। এখন পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। পেঁয়াজটা ঢেলে দিয়ে পেঁয়াজটা একটু কষিয়ে নেব। পেঁয়াজটা কষানো হোক, তারপরে বাকি উপকরণ দেব। এদিকে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে পানি। বন্ধুরা পানিটা গরম হোক, তারপরে
লকটনটা দিয়ে দেব ভাপ দেওয়ার জন্য। এটা যদি ভাপ দিয়ে রান্না করা হয় বন্ধুরা, তাহলে কষ্টিটা বের হয়ে যাবে। তো এটা আমি ভালো করে একটু ভাপ দিয়ে নেব।
বন্ধুরা এদিকে কিছুক্ষণ পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হলুদ গুঁড়া।
লকটনটা যে রান্না করতেছি বন্ধুরা, এটাতে শুধু হলুদ গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, আর কিছু দেব না। এগুলো দিয়ে রান্না করব।
এভাবে মশলাটা কষানো হোক। বন্ধুরা এদিকে আমার
বন্ধুরা পানিটা গরম হয়ে গেছে, তাই লকটনটা এখন ঢেলে দিচ্ছি ভাপ দেওয়ার জন্য।
পানি ফেলতে হবে, না হলে বন্ধুরা সেটা রান্না করে খেলে কষ্ট করবে। আমরা যদি ভাপ দিয়ে পানিটা ফেলে দিই তাহলে সে কষ্টিটা করবে না। তাই যখন রান্না করবেন চেষ্টা করবে এভাবে ভাপ দিয়ে পানিটা ফেলে দেওয়ার জন্য। হয়তো অনেক আপুদের জানা আছে, অনেকের জানা নাও থাকতে পারে। যাদের জানা নেই তাদের উদ্দেশ্য করে বলতেছি।
বন্ধুরা লকটনটা দেখেন, আমি ভাব দিচ্ছি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে হবে কালারটা। এখন আমি ছেঁকে নেব।
এখন আমি মশলার মধ্যে দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। এটা কষানো হোক। লকটনটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন চেকে নিচ্ছি বন্ধুরা, এটা চেকে নিচ্ছি দেখেন।
এই মাছটা দিয়ে রান্না করব বন্ধুরা। মাছটা হলুদ, লবণ, মরিচ দিয়ে ভাজা করে নিয়েছি। এই মাছগুলো দিয়ে লকটন রান্না করব, টক রান্না করব। এখানে নিচে কাঁচামরিচ, মরিচগুলোও দিয়ে দেবো। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলটা ছেড়ে দিচ্ছে, তেলটা বেশি উঠেছে। তাই বন্ধুরা এখন আমি লটকনগুলো দিয়ে দেব। দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো লবণ।
লকটনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
ভিতরে তেল মশলা এগুলো ঢুকে, তাই লটকনটা একটু কষিয়ে নেব ভালো করে।
বন্ধুরা, লকটনটা আমার কষানো হয়ে গেছে, তাই এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে 5 মিনিট রেখে দেব। এখন আমার এটা নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। দেখুন 5 মিনিট পরে আমি আসছি, এসে এখন আমি এটাতে দিয়ে দেবো পানি। পানি দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে দেব। এটা হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এখন আমি এটা ঢাকনা দিয়ে ডেকে দেব। দেখেন বন্ধুরা, বলক এসে গেছে, তাই আমি দিয়ে দিচ্ছি মরিচ। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, তাই এখন আমি এটা নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, এখন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। কীরকম হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। বন্ধুরা, এখন আমি একটা বাটিতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।